রবিবার আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা কচু দিয়ে কি কি করা হয়।
মামেরা
আমরা কচু শাক খাই, কচু দিয়ে ইলিশ মাছ খাই এবং কচুর লতি খাই, এবং সেই কচু দিয়ে আজকে আচার বানানো হচ্ছে। এবং প্রথমে কচুর আগে গুচি গুচি করে কেটে নিয়ে তারপরে দেখতেছেন আপনারা মশলা দিয়ে কি কি মশলা দিলে এবং কেমনে বানায়।
তেল আনলো।
না আরো লাগবে, দাও।
ইয়া কর, তুই আন তো সুমি, এটা কিছু দে পাত্র ভরে তুমি, কারণ কচু তো গরমে অন্যরকম ভাব ইয়ে হয়ে যাবে।
এই যে বাড়ি দিমু, ফ্রিজে ঢুকে রাখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে।
আচ্ছা দাঁড়াও।
তেজপাতা দিলি না?
ওডি গডি।
কোনগুলা? এটা লবণ, ভাজা লবণ, লেবু দেওয়া লাগতো, তেঁতুল আর লেবু দুটা দিলে মানে আচারটা বেশ ইয়া হয়।
ও আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে লেবু দিছি অনেকগুলো, একই একই।
ও পরে না।
হুম। এই
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এই যে আজকে যে যে আচারটা বানাইলেন, এটা আমরা এই কচু দেয়া এবং কচু শাক ইলিশ মাছ দিয়ে খাই।
হ্যাঁ, কচু শাক তরকারি হয়, কচু ভাজি হয়, সবটাই তো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তবে আমি না আমি বানা ওইদিকে ভাষা, আমি আচার বানাই। আচারটা কি দেই মনে করুন, জিরা, ধনা, পাঁচফোড়ন, তারপরে তোমার কি কয় এটা, ওই ভুলে গেলাম তো, সব কিছু দিয়া।
মানে ময় মশলা যা যা লাগে এটা এটা দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং লাস্টে কি করেন?
লাস্টে সব কিছু দিয়া মাখা লাগে, তেঁতুল টক দেওয়া লাগে, তারপরে লেবু।
মানে মানে এই আচারটা কতদিন থাকে? আচারটা
আচারটা আপনি যতদিন খেতে পারবেন, আপনি হ্যাঁ, তেলের ভিতরে দিয়ে আপনি যতদিন রাখেন, মাঝে মাঝে একটু রোদ দেওয়া লাগে।
অনেকদিন রাখা যায়।
হ্যাঁ, ওই মনে করেন
প্রিয় দর্শক, আমরা কিন্তু এই পর্যন্ত খাই না, এবারে ইনশাল্লাহ নতুন খাবো।
রসুন, একটু রসুন, একটু হলুদ।
এবং এই আচারটা হলো আপনার যে ওই আমের আচার যেমনি বানান ওইরকম সিস্টেমে ওইরকম বাজে সব কিছু দিয়ে রাখতে হবে।
এইরকমই। হুম।
এবং সবাইকে এই দীনু লৌহজং ইউটিউবের পক্ষ থেকে ধন্যবাদ।